চিকেন ফ্রাই হচ্ছে অনেক ইন্টারেস্টিং একটা খাবার, আর এই খাবারটা আমার অনেক বেশি পছন্দ। তো তোমাদের প্রিভিয়াস ভিডিওতে দেখিয়েছিলাম যে নুডলস রান্না করা হয়েছিল, আমাদের বাসায় অনেক মেহমান এসেছিলো, মানে আমার কাজিনরা এসেছিলো। তো নুডলস রান্নার পরপরই সবাই চিন্তা করলো যে চিকেন ফ্রাই খাবে, বা আমিও চিন্তা করলাম। সো সেজন্য চিকেন ফ্রাই করা হলো। আর আমার বেআইন মানে হচ্ছে আমার বোনের ননদ, সে হচ্ছে মেয়োনিজ বানাচ্ছিল। সো সে আলাদাভাবে ব্লেন্ডারে মেয়োনিজ বানাচ্ছে। আর আমাদের এইখানে আদার্স যে কাজিনরা আছে বা ভাই ব্রাদার্সরা আছে সবাই মিলে হচ্ছে চিকেন ফ্রাই ভাজতেছে মাটির চুলাতে। গাইজ, মাটির চুলা আবার চিকেন ফ্রাই, কত ইন্টারেস্টিং একটা বিষয়, তাই না? তো দেখো চিকেনগুলো ভাজতেছে, পিসগুলো অনেক সুন্দর লাগতেছে। আমার তো দেখেই অনেক খাইতে মন যাচ্ছিল, কিন্তু আমি কি করব, আমি অপেক্ষাই করলাম, কারণ সবাই অপেক্ষা করছিল, তাই আমারও অপেক্ষা করাটাই প্রয়োজন বলে মনে হয়েছে। তো মাটির চুলাতে দেখো আগুন কত সুন্দর করে জ্বলছে। আসলে সরি, এটা মাটির চুলা বললেও ভুল হবে, সিমেন্টের চুলা। তো মাটির চুলাও আমাদের আছে, সিমেন্টের চুলাও আমাদের আছে। যখন বাসায় রিলেটিভ আসে বা হিউজ আত্মীয় স্বজন আসে তখন বড় বড় চুলা আছে মাটির, সেগুলোতেও রান্না করা হয়, কারণ গ্যাসে তো এতগুলো মানুষের রান্না করা যায় না। তো এরকমভাবে চিকেন ফ্রাই ভাজা হয়ে গেল, আর এখন আমরা চিকেন ফ্রাই খাবো। উফ, জিভে জল চলে আসলো। গাইজ, তোমরা আমার ভিডিও যারা যারা দেখছো তোমাদেরকে জিভে জল আসছে? তাহলে কমেন্টে অবশ্যই অবশ্যই জানাও। এখন আমরা খাবো। টাটা।